সোশ্যাল মিডিয়াতে একটা দেখা গেছে যে তারা বলছে যে daily star এবং প্রথম আলোর যারা সাংবাদিক তাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে হত্যা করতে হবে। আপনারা জানি না দেখেছেন কিনা। সো এটা যে একটা কাকতালীয় ঘটনা ঘটেছে তা না, এটা মার্ডারার্স। আরেকটা কথা বলতে চাই, প্রথম দিনে আমি এটা অত সচেতন ছিলাম না। আমার প্রায় 25-26 জন সহকর্মী তারা ছাদে আটকে পড়েছিলেন। এখন যদি হতো যে যারা ডেইলি স্টারকে ঘৃণা করে তারা বলতো, এই সাংবাদিক তোদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তোরা বেরিয়ে যা, আমরা বিল্ডিংয়ে আগুন লাগাবো। সেই 26-27 জন ছাদে আটকে ছিল এবং ফায়ার ব্রিগেডকে আসতে দেওয়া হয় নাই। এটার মানে কি? They didn't only want to burn the building, they wanted to murder the staff of Daily Star. So we have entered, এটা ফখরুল ভাই খুব সুন্দরভাবে বললেন যে we have not only to just react, stand together, but we have to respond. We have entered into an era of murder. মত প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে, এখন বেঁচে থাকার অধিকারের ব্যাপার এসে গেছে। আপনারা এখানে, আপনাদের সঙ্গে আমরা আছি, আমাদের সঙ্গে আপনারা থাকবেন। ধন্যবাদ।